আমাদের আজকের রেসিপি বেতে শাক। বেতে শাকে আছে vitamin A, C, K, potassium O iron. কিডনির পাথর নিরসয়ে বেতে শাক ভীষণ উপকারী। লিভারের যে কোনো জটিলতায় বেতে শাক খেতে পারেন। তাছাড়া ঠান্ডা, সর্দি, জ্বর ও আমাশয়ে বেতে শাক ভীষণ উপকারী। তো এখন হচ্ছে শীতকাল এবং বেতে শাক কিন্তু এই সিজনেই পাওয়া যায় এবং এই সময় গমের বাগানে যারা গম বোনে বা যারা ভুট্টা রোপণ করে বা যে কোনো ফসল, যেমন এই যে আমরা শাক বুনেছি, শাকের মধ্যে হয়েছে, আমাদের বেগুন খেতে হয়েছে, কুমড়ো চাষ করলে কুমড়োর মধ্যে হয়, ভুট্টার মধ্যে হয়। বেতে শাক কিন্তু এই সিজনে যে কোনো জায়গায় কিন্তু হয়ে থাকে। আপনি 12 মাস কিন্তু বেতে শাক পাবেন না, এই সিজনেই পাবেন। অতএব আপনার যদি কোনো সমস্যা থাকে শারীরিকভাবে, তো বেতে শাক অবশ্যই খেতে পারেন। লিভারের জন্য ভালো, কিডনির জন্য ভালো, ত্বক ও চুলের জন্য ভালো এবং বেতে শাকে আছে আরও অনেক অনেক উপকার। আসলে এত উপকারের কথা বলে শেষ করা যাবে না, যত বলবো ততই কম হয়ে যাবে। এতক্ষণ তো আমরা বেতে শাকের উপকারিতা নিয়ে কথা বললাম। এখন চলুন আমরা বেতে শাক কীভাবে রান্না করা যায় সেটা দেখি। অনেকেই জানেন রান্না করতে, আবার অনেকে জানেন না। তো আমি শাকগুলো ভালো করে কুটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি কড়াইতে দিয়ে নিচ্ছি। এই শাকটা আমরা আজকে প্রথমে সিদ্ধ করে নিব। তো এখানে সিদ্ধ করার জন্য লবণ দিয়ে নিচ্ছি, দিয়ে নিচ্ছি পেঁয়াজ, রসুন এবং কাঁচামরিচ কুচো করে। এখন আমি ঢেকে সেদ্ধ করে নিব। ঢাকনা তুলে একটু নাড়াচাড়া করতে হবে, একটু নেড়ে দিয়ে নিচ্ছি, না নাড়লে পরে নিচ থেকে পুড়ে যেতে পারে। তো সেদ্ধ হওয়ার জন্য কিন্তু ভালো করে নেড়ে দিতে হবে এইভাবে। সেদ্ধ হয়ে গেছে বেতো শাক, আমি এখন তুলে নিব এবং পানি ঝরিয়ে নিব। তো আপনারা কিন্তু পানি সহ পানিটা অল্প করে দিয়ে শুকিয়ে নিতে পারেন। তো পানি যেহেতু বেশি হয়ে গেছে, তো সেক্ষেত্রে কিন্তু পানিটা এখন আমাকে ফেলে দিতে হবে। তো পানি ফেলে দেওয়াটা আসলে স্বাস্থ্যকর না। পানি ফেলে দিলে যেটা হয়, ভিটামিন যা আছে অধিকাংশই বেরিয়ে যায়। তো আপনারা অবশ্যই পানিটা রেখে দেওয়ার চেষ্টা করবেন, অল্প পানি দেওয়ার চেষ্টা করবেন। আমি একটু বেশি পানি দিয়ে ফেলেছিলাম। এখন আমি দিয়ে নিচ্ছি শুকনো মরিচ কিছুটা, আপনারা কম বেশি করে দিতে পারেন। শুকনো মরিচটা একটু কালো হলেই আমি এখানে দিয়ে নিচ্ছি তেল। তেলটাও আমি আমার পরিমাণ মতো দিয়ে নিলাম।
এখন এখানে দিয়ে নিচ্ছি পেঁয়াজ কুচি ও রসুন কুচি। পেঁয়াজ ও রসুন কুচি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে এবং এটি যখন ভাজা ভাজা হবে তখন আমরা শাক দিয়ে দিব। এটা কাঁচাও রাখা যাবে না, আবার বেশি পোড়া পোড়াও করা যাবে না। পেঁয়াজ মরিচগুলো ঠিক এইভাবে ভেজে নিতে হবে, এর থেকে বেশি ভাজলে পরে ভালো লাগবে না খেতে। তো পেঁয়াজ মরিচ আমাদের ভাজা হয়ে গেছে। এখন এখানে দিয়ে নিচ্ছি সেদ্ধ করা বেতো শাকগুলো এবং বেতো শাকগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে যেন পানি যেটা আছে সেই পানিটা শুকিয়ে যায় আর ওপর থেকে তেলটা ভেসে ওঠে। তো এই সময় তেলে দিয়ে কিন্তু এমনিতে রেখে দিলে চলবে না, অবশ্যই নাড়াচাড়া করতে হবে এবং পোড়া ধরলে কিন্তু খেতে একদমই ভালো লাগবে না। অতএব যতক্ষণ রান্নাটা চুলায় থাকবে এই সময়টা অবশ্যই ঘন ঘন খুন্তির সাহায্যে নেড়ে নিতে হবে। তো বেতে শাক কিন্তু আপনারা খেতেই পারেন, যারা খান না বা খেতে পছন্দ করেন না বা যারা এখনও খাননি তারা কিন্তু অবশ্যই বেতে শাক খেতে পারেন। শীতের শেষের দিকে এখনও বেতে শাক আছে, কয়েকদিন পরে আর পাওয়া যাবে না। তো হয়ে গেল আমাদের সুস্বাদু বেতে শাক ভাজি, খেতে কিন্তু দারুণ হয়েছিল এবং আপনারা এভাবে রান্না করে খাবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন হলো। সবাই ভালো থাকবেন, অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।